বাংলাদেশের বর্তমান রাজনৈতিক অবস্থার পরিপ্রেক্ষিতে এটা বোঝা যাচ্ছে যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার অতি তাড়াতাড়ি নির্বাচন অনুষ্ঠান করবেন না। তারা ক্ষমতাকে দীর্ঘমেয়াদী ভোগ করার জন্য যত ধরনের কায়দা কৌশল আছে সব তারা প্রয়োগ করবেন। ফলে তারা বিভিন্নভাবে বিভিন্ন অজুহাত সৃষ্টি করে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি হয়তোবা একটি অবনতির দিকে নিয়ে যেতে পারে। আর সেই অজুহাতে তারা হয়তোবা নির্বাচনকে বিলম্বিত করার একটি বাহানা খুঁজতে পারে। তবে রাজনীতিবিদদের রাজনীতি করতে করতে তাদের একটি ধারণা হয়েছে এবং তারা সেটা বুঝেন। আর সেই বোঝা থেকে হয়তোবা আগামী বাংলাদেশের রাজনীতিতে একটি সুদূর প্রসারী পরিকল্পনা অথবা একটি সুদূর প্রসারী একটা কিছুর প্রতিফলন হতে পারে। 1990 সালে একটি আন্দোলন হয়েছিল এবং সেই 90 সালের আন্দোলনের মাধ্যমে বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধার হয়েছিল। যদিও 90-এর পরে বাংলাদেশে যে গণতন্ত্র আমরা পুনরুদ্ধার করেছিলাম তা বাংলাদেশের মানুষের জন্য খুব ভালো কিছু নিয়ে আসেনি। গণতন্ত্রের যে একটি সুস্পষ্ট প্রতিফলন বা গণতন্ত্রের যে সুস্পষ্ট একটি অর্থ রয়েছে, সেই অর্থের কাছাকাছিও আমরা আজ পর্যন্ত যেতে পারিনি। বিশেষ করে পর্যায়ক্রমে আওয়ামী লীগ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তাদের শাসনামলে বাংলাদেশের মানুষ কিছুটা ত্যক্ত বিরক্ত হয়েছে। তারপরেও তাদেরকে বাংলাদেশের মানুষ পছন্দ করেছে এবং তাদেরকে বারবার ভোট দিয়ে জনগণের ম্যান্ডেট দিয়ে তারা ক্ষমতায় পাঠিয়েছে। আজ বাংলাদেশে কোনো নির্বাচিত সরকার নেই এবং এই বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে ওনারা জনগণের ম্যান্ডেট নিয়ে এই ক্ষমতায় নেই, কিন্তু তাদের কার্যকলাপও আমরা দেখতে পাচ্ছি যে আগের যে সরকার ছিল তাদের চেয়েও তাদের কার্যকলাপ আরও অবনতির দিকে, অর্থাৎ তারাও মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণের ক্ষেত্রে তেমন কোনো পদক্ষেপ গ্রহণ করতে পারেনি। ফলে জনগণ যে একটি শক্তি রয়েছে, জনতার যে একটি শক্তি রয়েছে, সেই শক্তিটা যেখানেই যায় সেখানেই কেমন জানি একটি নড়বড়ে অবস্থা হয়ে যায়। অর্থাৎ জনগণের যে একটি তাদের মতের যে একটি প্রতিফলন নিয়ে, মতের যে একটি ম্যান্ডেট নিয়ে মানুষ তাদের জন্য এবং তাদের স্বার্থের জন্য সব কিছু পরিচালনা করবে, এরকম কিছু আমরা দেখিনি। শেখ হাসিনার শাসনামলে দেশে অভূতপূর্ণ উন্নয়ন হয়েছে, দেশের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ হয়েছে, দেশের অর্থনৈতিক উন্নতি হয়েছে, কিন্তু দুর্নীতি নামক এই শব্দটি বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গিয়েছিল এবং আগের সরকার যখন ছিল, বিএনপির সরকার, তখনও বাংলাদেশে ব্যাপক মাত্রায় দুর্নীতি হয়েছে। তবে অনেকে এটা বলছেন যে যখন কোনো সরকার কাজ করে, তাদের কাজ করতে গিয়ে হয়তোবা তাদেরকে অনেক কিছু কার্যক্রম পরিচালনা করতে হয়, সে কার্যক্রমের ভিতরে দুর্নীতি করার অনেক সুযোগ সৃষ্টি হয়। কিন্তু আমরা দেখতে পাচ্ছি বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, ওনারা এই 8-9 মাসে যে পরিমাণ অব্যবস্থাপনা, দুর্নীতি, স্বজনপ্রীতি ইত্যাদির মধ্য দিয়ে যাচ্ছে, তাতে পূর্বের যারা জনগণের ম্যান্ডেট নিয়ে দুর্নীতি করেছে, অব্যবস্থাপনা করেছে, তাদেরকেও হার মানিয়েছে। আজকে বাংলাদেশের যে রাষ্ট্রীয় অবকাঠামোগুলো রয়েছে, যে সাংবিধানিক পদগুলো রয়েছে, সে সাংবিধানিক পদগুলোতে কারা বসে আছে? বেশিরভাগ ক্ষেত্রেই নতুন নতুন পদ সৃষ্টি করে সমন্বয়ক বা ছাত্রদের দিয়ে সেখানে একটি অব্যবস্থাপনার সৃষ্টি করা হয়েছে। বাংলাদেশে বর্তমানে যে সরকার রয়েছে, সে সরকারকে অনেকে ঠাট্টা করে বলছেন এটা একটি বিদেশি সরকার। কেন বলছেন এই কথা? কারণ এই সরকারের অধিকাংশ ক্ষেত্রেই অধিকাংশ পদ পদবিতেই বিদেশি নাগরিক এমন ব্যক্তিদেরকে পদায়ন করা হয়েছে। ফলে ঘুরে ফিরে বাংলাদেশের মানুষ একথা মনে করছে যে আমরা এই অনির্বাচিত সরকারের হাতে দেশের যে দায়িত্বভার তুলে দিয়েছি, তাতে আমাদের দেশের মঙ্গল হবে না। তাই মানুষ বলাবলি করছে, অতি সত্বর নির্বাচনের মাধ্যমে নির্বাচিত জনপ্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর না হলে বাংলাদেশের যে উন্নয়ন, বাংলাদেশের যে অগ্রগতি, সেটা ত্বরান্বিত হবে না। একটি কথা সুস্পষ্ট, বাংলাদেশে যদি বিদেশি বিনিয়োগকে আনতে হয়, বাংলাদেশের অর্থনীতিকে যদি একটি সচল অবস্থায় নিয়ে যেতে হয় এবং গণতন্ত্রকে যদি এখানে ফাংশন করাতে হয়, একটি সুনির্দিষ্ট পরিকল্পনার মধ্য দিয়ে দেশকে পরিচালনা করতে হয়, তাহলে এখানে নির্বাচিত জনপ্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর ছাড়া আর কোনো বিকল্প নেই। যদি নির্বাচিত জনপ্রতিনিধিরা এখানে তাদের জনগণের প্রতিফলন ঘটাতে ব্যর্থ হন, তাহলে পরবর্তীতে নির্বাচনের মাধ্যমে জনগণ তাদেরকে তাদের ম্যান্ডেট দিয়ে সরিয়ে দিবে। ফলে একটি ব্যবস্থার মধ্যে দিয়ে দেশ পরিচালিত হবে। আর বর্তমান যে ব্যবস্থায় দেশ পরিচালিত হচ্ছে, এই ব্যবস্থাটি কোনো ব্যবস্থার মধ্যেই পড়ে না।
তাই আমরা মনে করি বাংলাদেশের অগ্রগতি, বাংলাদেশের উন্নয়ন এবং বাংলাদেশের যে একটি পথ চলা, সামনের দিকে এগোনো, সেটাকে বাধাগ্রস্ত করছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সবচাইতে বুদ্ধিমানের কাজ হবে একটি সুস্পষ্ট অবস্থান নিয়ে একটি নির্বাচন অনুষ্ঠানের মাধ্যমে এবং সকল দলের অংশগ্রহণের মাধ্যমে একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন অনুষ্ঠান করে ক্ষমতা হস্তান্তর করে তাদেরকে সসম্মানে বিদায় নেওয়া। সকলকে ধন্যবাদ।